মুসলিম সমাজে প্রাচ্যবাদের প্রভাব, হ্যাঁ, সে সম্পর্কে একটু কথা বলতে চাই। প্রাচ্যবিদ্যা একটি পশ্চিমা জ্ঞানতাত্ত্বিক প্রকল্প হলেও এর বিষাক্ত প্রভাব মুসলিম সমাজকেও ভীষণভাবে প্রভাবিত করে ফেলেছে, যা আমরা দেখতে পাচ্ছি। মুসলিম সন্তানদের মন মানসে ও দেমাগ মগজে ঘটিয়ে ফেলেছে বৈরী প্রতিক্রিয়া। এটি কখনো দৃশ্যমান, কখনো অদৃশ্যমান অবস্থায় আজও ক্রিয়াশীল আছে বলে প্রতিটি মুসলিম সমাজে সেটা আমরা ধারণা করতে পারি। এর সূত্র ধরে সময়ে সময়ে মুসলিম অঞ্চলসমূহে গজে উঠছে ইসলাম ও শরীয়তে মোহাম্মদ বিরোধী নতুন নতুন ফিতনার চারা, যা আমরা বহু জায়গা থেকে লক্ষ্য করতে পারি। প্রাচ্যবিদের প্রভাব বিস্তারে তিনটি মাধ্যম রয়েছে। সাধারণত তিনটি মাধ্যমে প্রাচ্যবাদের প্রভাব মুসলিম সমাজে স্থান করে নিতে সক্ষম হয়েছে। সেই তিনটি মাধ্যম সম্পর্কে আজকে খুবই সংক্ষেপে আলোচনা করতে চাই। এক নম্বর হচ্ছে পাশ্চাত্যের বিশ্ববিদ্যালয়গুলোতে স্কলারশিপের নাম করে মেধাবী মুসলিম সন্তানদেরকে নিয়ে যাওয়া হচ্ছে এবং প্রাচ্যবিদদের মাধ্যমে তাদের মগজ ধোলাই শেষে নিজ দেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে ব্যবহার করে ছুড়ে ফেলা হচ্ছে এরকমটা। এসব মেধাবী লোকেরা নিজ দেশে ফিরে যাওয়ার পরেও ওরা তাদের পৃষ্ঠপোষকতা প্রদান অব্যাহত রাখে, যেন তারা নির্বিঘ্নে ওদের হয়ে কাজ করে যেতে পারে। এতে একাধিক সুবিধা রয়েছে, যেমন মুসলিম সমাজের সন্তান হওয়ায় তারা মুসলিমদের মন ও মেজাজে রুচি ও অভিরুচি ভালোভাবে কিন্তু বুঝতে পারে, তারা ধরে ফেলতে পারে সকল কিছু। সুতরাং কোনো কথা কিভাবে বললে তারা তা গ্রহণ করবে এটা তাদের বেশ ভালোভাবে কিন্তু জানা রয়েছে। সে ব্যাপারে এক তিক্ত অভিজ্ঞতাও তাদের রয়েছে। নিজ দেশের মানুষ হওয়ায় তাদের চিন্তা ভাবনা মানুষ গ্রহণ করার সম্ভাবনা বেশি থাকে। বিদেশি কেউ হলে সন্দেহের চোখে দেখার যে একটা ব্যাপারটা থাকে তা আর অনেকাংশে কমে যায়। কেননা ফ্রেঞ্চ প্রাচ্যবাদ লুই মাসিও বলেছেন, যেসব মুসলিম ছাত্ররা ফ্রান্সে আসে তাদেরকে পশ্চিমারা রঙে পশ্চিমা রঙে রাঙানোর উদ্যোগ নেওয়া উচিত, যাতে করে তারা নিজ দেশে ফিরে গিয়ে আমাদের সহায়তাকারী হয়। তাহলে বুঝতে পেরেছেন কতটা ভয়ঙ্কর একটা ফাঁদ। হ্যাঁ, আপনার স্কলারশিপে নিয়ে বিদেশে যাচ্ছেন, যান। দুই নাম্বার, মুসলিম দেশগুলোতে মিশনারি ও বিদেশি স্কুল কলেজ প্রতিষ্ঠা ও পরিচালনা করা, সেগুলোতে অধ্যয়নকারী মুসলিম শিক্ষার্থীদের মন মগজে ইসলাম সম্পর্কে নানান সংশয়ের বীজ বপন করে দিচ্ছে। এমনকি সময়ের সুযোগে কলাকৌশলে তাদেরকে খ্রিস্টান হওয়ার দাওয়াত পর্যন্ত দেওয়া হচ্ছে বিভিন্নভাবে লোভ দেখিয়ে। আপনি চাইলে সেটা পরীক্ষা করে দেখতে পারেন। তিন নাম্বার, ইসলামী জ্ঞানতাত্ত্বিক বিভিন্ন বিষয়ে বই পুস্তক রচনা করা এবং সেগুলো মুসলিম সমাজ সহ সারা বিশ্বে ছড়িয়ে দেওয়ার উদ্যোগ গ্রহণ করা। যেহেতু মানুষের জ্ঞান অর্জন ও মানসিকতা গড়ে ওঠার পেছনে বই একটা অন্যতম বিরাট ভূমিকা পালন করে বলে আমরা মনে করি। এমনকি এটি পুরো ইতিহাসের গতিধারাকেও পরিবর্তন করে ফেলতে পারে। তাই প্রাচ্যবাদীরা বা প্রাচ্যবিদরা তাদের কূটকৌশল বাস্তবায়নে এই ক্ষেত্রটিকে বেশ ভালোভাবেই বেছে নিয়েছে। তারা বিভিন্ন রকমভাবে ইমোশনাল ব্ল্যাকমেল টাইপের বইগুলো রচনা করে আপনার মগজ ধলাই করতে চলেছে। বর্তমান আরব দেশগুলোর মধ্যে ঐতিহ্যবাহী ইসলামী জ্ঞান চর্চায় একেবারে প্রথম সারিতে তাদের যাদের অবস্থান রয়েছে তাদের মধ্যে অন্যতম দেশ হলো মিশর, সেটা আমরা জানি। সুপ্রাচীন কাল থেকে সেখানে জামিয়া আল আজহারের মতো বিদ্যানিকেতনের উপস্থিতি এর অন্যতম কারণ।
আজহারি আলেমদের হাত ধরে পুরো মিশর তো বটেই, এমনকি অপর অপর আরব দেশগুলোতেও ইলমে দ্বীনের আলো প্রজ্বলিত হয়ে আসছে। সেগুলো আমরা গণমাধ্যম সহকারে বিভিন্ন বই পত্রিকায় পড়ে থাকছি। কারণ তারা কর্মজীবনে শুধু মিশরের অবস্থান করেন না, বরং অন্যান্য দেশেও ছড়িয়ে পড়েন। জামিয়া আল আজহারের সুনাম সুখ্যাতির কারণে অন্যান্য দেশের শিক্ষা মন্ত্রণালয়গুলো এখান থেকে শিক্ষক রিক্রুট করে নিয়ে যায় তারা। হ্যাঁ, আমি আপনাকে সে ধরনেরই আরেকটি কথা বলে শেষ করতে চাই। সতেরোশো অষ্টানব্বই সালের দিকে চোখ দিতে হবে। সতেরোশো অষ্টানব্বই সালে নেপোলিয়নের হাত ধরে মিশরে ফরাসিদের আগমন ঘটে। সেই ইতিহাস সম্পর্কে আমাদের জানা রয়েছে। তার আগমনের মধ্য দিয়ে এই অঞ্চলে প্রাচ্যবাদী পণ্ডিতদের আনাগোনা ও প্রভাব প্রতিপত্তি বেড়ে যায় বহু বহু গুণে। কারণ নেপোলিয়ন যখন মিশর আক্রমণ করে বসে তখন প্রাচ্য বিষয়ে বিষয়ে অভিজ্ঞ একদল লোককেও তার সাথে নিয়েছিল। তাদের পরামর্শকে অনেক গুরুত্ব দেওয়া হতো। নেপোলিয়ন ফ্রান্সে ওরিয়েন্টাল ইনস্টিটিউট প্রতিষ্ঠা করে বসে। তার লক্ষ্য ছিল সেই ইনস্টিটিউটের গতিশীল গবেষণায় প্রাচ্যের গূঢ় রহস্য উদ্ঘাটন করে তার উপর পাশ্চাত্যের নিজ নিজস্ব বলয় একটা প্রতিষ্ঠা করা। তাহলে দেখেন তার সূক্ষ্ম কত ব্রেন এবং কত পরিকল্পনা। সেই লক্ষ্যকে সামনে রেখে ওরিয়েন্টাল ইনস্টিটিউট রসায়নবিদ, ইতিহাসবিদ, পরিবেশবিদ, নৃতাত্ত্বিক ও প্রত্নতাত্ত্বিকদের এক বিশাল দলকে একত্র করা হয়, যাদের কাজ ছিল প্রাচ্যের খুঁটিনাটি জেনে ফ্রান্স সেনাবাহিনীকে সহযোগিতা করা। প্রাচ্য সম্পর্কে যাবতীয় তথ্য সংগ্রহ করা ছিল সাম্রাজ্যবাদীদের প্রধান সোপান। শুধু মিশর সংক্রান্ত তথ্যাদি দিয়েই বাইশ ভলিউমের Explanation and Description of Egypt নামে একটা বিরাট দাস্তান তারা লিখে ফেলেছিল। তাহলে কল্পনা করুন তো তাদের ব্রেনের কতটা সূক্ষ্মতা তারা প্রয়োগ করতে পেরেছে। নেপোলিয়নের এই প্রচেষ্টা কিন্তু বিফলে যায়নি। মিশরের বুদ্ধিজীবী ও চিন্তাবিদ সমাজের অনেকে প্রাচ্যবাদের বা প্রাচ্যবিদের বিষ গিলে ফেলেছিলেন এবং প্রাচ্যবিদদের সুরেই কথা বলে তাদেরকে তাদের প্রচেষ্টাকে সফলতার মুখ কিন্তু দেখিয়েছিলেন মিশর থেকেই। আপনাকে বিভিন্ন জায়গা থেকে আমি তথ্য কালেক্ট করে জানানোর চেষ্টা করেছি। যদি একটু হলেও আপনার মগজকে নাড়া দিতে পারে তাহলে অবশ্যই শেয়ার করতে কিন্তু ভুলবেন না।